হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ঠিক আরেক ভাইয়ের অনুরোধে, যদিও যে অনুরোধটি ভাইটি করেছেন অলরেডি ভিডিও আছে, ওই রকমের ভিডিও অনেকেই আছে, অনেকেই আছে নিচের দিকে। আমি এই জন্য গতকালকে এই জন্যই আপনাদের একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম যে আপনারা হচ্ছে হয়তো যেটা ভিডিও সামনে আসে সেটা দেখেন, দেখার পরে কমেন্টস করেন, তো চ্যানেলে ঢুকে দেখেন না, একটু চ্যানেলে ঢুকে নিচের দিকে গিয়ে দেখবেন অনেক ভিডিও তো হয়েছে, আছে, দেওয়া আছে, ওইটা একটু দেখেন। তারপরও যদি প্রয়োজন হয় আপনারা, আমি অবশ্যই বানাবো ভিডিও, আমি তারপরও বানাই, কিন্তু ভিডিও অনেক আছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নেই। তারপরেও আপনারা বললে আমি বানাবো, সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এক ভাইয়ের অনুরোধের ভিত্তিতে। তো আজকে যে ভাই অনুরোধ করেছিলেন, প্রথমে যথারীতি তার স্ক্রিনশটটা দেখেন, তিনি কি বলেছিলেন আমরা সেটা দেখি।
তো বন্ধুরা, আপনারা দেখতেছেন ভাইটির নাম হচ্ছে হোসাইন এমডি শরীফ। উনি অনেক কিছু লিখেছেন, এত কিছু তো পড়ে শোনানো যাবে না। নিচে লেখা আছে দেখেন, গ্রিলের জন্য কোন চিহ্ন, কোনটা ওপেনিং কোন চিহ্ন, কোনটা অ্যাক্সেস ডোরের চিহ্ন, তো এগুলাই আর কি, আমি সেগুলাই বলে।
তো ভাইটি যেটা জানতে চেয়েছেন সেটা তো আপনারা দেখলেনই। তবে এ ধরনের ভিডিও আরও আমি দিয়েছি, একটা না দু তিনটা ভিডিও আছে নিচের দিকে, চ্যানেলের নিচের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন। তারপরও আমি ভাইটির অনুরোধ অনুরোধ রাখতে আবার আরও আবারও বানাচ্ছি ভিডিও। তো আমি এবার একবারে ক্লোজলি আপনাদের দেখিয়ে দেবো, আশা করি আপনারা ওটাও ক্লিয়ার হয়ে যাবেন, আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবেন। যারা বুঝতে পারেননি, হয়তো আগে দেখেছেন বা দেখেননি এখন পর্যন্ত, তাদের জন্য তারাও আশা করি বুঝতে পারবেন। আমার সামনে ড্রয়িং আছে, আপনারা দেখতেছেন, আমি ওইদিকে যাচ্ছি না আমি বিস্তারিত। তো বাইটি যেটা জানতে চেয়েছে হচ্ছে স্যাম্পলগুলো আর কি, ড্রয়িংয়ের পাশে যে স্যাম্পলগুলো যে দেয়া থাকে, স্যাম্পলগুলো যে সংকেতগুলো বিভিন্ন ড্রয়িংয়ে উনি কীভাবে আইডেন্টিফাই করবে সেটা জানতে চেয়েছে আর কি। তো এখানে আপনারা তো দেখতেছেন এই যে গ্রিন কালার দেয়া আছে, রেড কালার দেয়া আছে, এগুলো এক একটা সিবিসিডি, ফায়ার ডাম্পার, তারপরে ডিফিউজার, এগুলো আর কি। তবে এগুলো কোনটা কি কিভাবে আইডেন্টিফাই করবে সেটাই বাইটি জানতে চেয়েছে। আমি এখন সেটা দেখাবো। প্রত্যেকটি ড্রয়িংয়ের পাশে কিন্তু এটা দেয়া থাকে, প্রত্যেকটি ড্রয়িংয়ের পাশে এটা দেয়া থাকে। তো আমি আপনাদের দেখাচ্ছি এই ড্রয়িংয়ের সেম, এই ড্রয়িংয়ের পাশেও দেয়া আছে, এই যে এই পাশটায় উপর থেকে দেয়া আছে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন এই যে সিস্টেম ডাক্ট সেগমেন্ট, ঠিক আছে, সিস্টেম ডাক্ট সেগমেন্ট, এখানে কোনটা কি, কোনটার কোনটার নিশান এখানে ড্রয়িংয়ে দেওয়া আছে কি সেটা এখানে দেওয়া আছে। দেখেন এখানে আছে সাপ্লাই এয়ার ডাক্ট, সংকেতটা এভাবে দেয়া আছে, আর এসএডি, ঠিক আছে, এটা কমন, এটা সব ড্রয়িংয়ে থাকে। এসএডি হচ্ছে সাপ্লাই এয়ার ডাক্ট, তারপর রিটার্ন এয়ার ডাক্ট হচ্ছে আর এডি, এটাও কমন, ঠিক আছে, আর এডি রিটার্ন এয়ার ডাক্ট, ঠিক আছে। এক্সস্ট এয়ার ডাক্ট ইএডি, দেখেন ইএডি, ঠিক আছে। ভালো করে আমি স্লোলি বলতেছি কিন্তু আপনারা বোঝার জন্য, ঠিক আছে। হ্যাঁ, এরপর হচ্ছে এরপর হচ্ছে general exhaust air duct G E D, দেখেন general exhaust air duct G E D আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে fresh air duct, fresh air duct হচ্ছে এফ এডি, ঠিক আছে। তো এই ড্রয়িংয়ে এই ড্রয়িংয়ে যে কন্ডাক্টিংয়ের কোন কালার দেওয়া আছে সেটা এখানে দেওয়া আছে। দেখেন এই ড্রয়িংয়ে যে গ্রিন কালার দেখাচ্ছে, এই যে গ্রিন কালার, এটা হচ্ছে এফএডি ডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে এফএডি ডাক্ট, যেহেতু এটা ভেন্টিলেশনের ড্রয়িং, এটা হচ্ছে ভেন্টিলেশনের ড্রয়িং, তো গ্রিন কালারটা হচ্ছে এফএডি ডাক্ট। এখানে পিঙ্ক কালার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ইএডি এক্সস্ট এয়ার ডাক্ট, ঠিক আছে, ইএডি ডাক্ট। তো এখানে ঠিক কালারটা ওইভাবেই দেওয়া হয়েছে, দেখেন গ্রিন কালারটা এফএডি এফএডি ডাক্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে এক্সস্ট এয়ার ডাক্ট পিঙ্ক কালারটা, দেখেন। এরপরে ব্লু কালার হচ্ছে জিএডি জেনারেল এক্সস্ট ডাক্ট, যদিও এই ড্রয়িংয়ে নাই এটা। এরপরে হচ্ছে সাপ্লাইটা হচ্ছে সাপ্লাই দুইটা দেখেন, সাপ্লাই এয়ার ডাক্ট, যদিও সাপ্লাইও এখানে সাপ্লাই সাপ্লাইও এই ড্রয়িংয়ে নাই, ড্রয়িং শুধু ফ্রেশ এয়ার আর এক্সস্টটা আছে, সাপ্লাই ড্রয়িংটা আলোক সেপারেট ড্রয়িং, তো ঠিক আছে। এ পর্যন্ত দেখেন। এরপরে আসেন স্মোক এয়ার ডাক্ট, দেখেন smoke air duct S E D, smoke exhaust duct, X smoke exhaust duct হচ্ছে এসইডি, ঠিক আছে। এরপরে মেকআপ এয়ার ডাক্ট, দেখেন make up air duct M A D, M A D, ঠিক আছে, মেকআপ এয়ার ডাক্ট। এরপরে রেফ্রিজারেন্ট পাইপিং, এটা পাইপেরটা আমাদের প্রয়োজন হয় না যদিও, তারপরেও এখানে দেওয়া আছে আর কি, এই জন্য এখানে কোনো সংকেতের জন্য দেওয়া হয়নি। দেখেন পাইপটা, এটা রেফ্রিজারেন্ট পাইপিং, এটা আমাদের না, আমাদের যেহেতু ডাক্টিং সেকশনে পাইপ পাইপ সেকশনে আলোক, তো এখানে এই জন্য এখানে পাইপের হচ্ছে কোনো কাজ নাই, যেহেতু এটা ভেন্টিলেশনের ড্রয়িং, তো এখানে নাই এই জন্য। এরপরে দেখেন অ্যাক্সেস ডোর, বিশেষ করে অ্যাক্সেস ডোরটা জানতে চেয়েছেন উনি। অ্যাক্সেস ডোরটা দেখেন অ্যাক্সেস প্যানেল, এই যে অ্যাক্সেস প্যানেল এইভাবে সংকেত দেওয়া থাকে, দেখেন এই এভাবে সংকেত দেওয়া থাকে অ্যাক্সেস ডোরটা, ঠিক আছে। এখন আমি ড্রয়িংয়ে দেখা দিচ্ছি আপনাদের কোথায় আছে, আপনারা দেখলে কিভাবে বুঝতে পারবেন অ্যাক্সেস ডোরটা। এখানে আসেন আমি দেখাই, প্রত্যেকটা রুমের এন্ট্রান্সে আছে অ্যাক্সেস ডোরটা, এই যে এখানটায় দেখেন, এই যে প্রত্যেকটা, এটা হচ্ছে একটা ফ্ল্যাটের এন্ট্রান্স, ঠিক আছে। এই যে অ্যাক্সেস ডোরটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাক্সেস ডোরটা দেখেন, এখানেও ঠিক এভাবে দেওয়া আছে অ্যাক্সেস ডোরটা, এই সংকেত, এই যে access access panel, access panel মানে অ্যাক্সেস ডোর আর কি। এরপরে আসেন এটা দেখেন এক্সস্ট এয়ার ডিফিউজার ইডি, এটা হচ্ছে এক্সস্টের ডিফিউজার ইডি, ইডি মানে এক্সস্ট ডিফিউজার, ঠিক আছে, এক্সস্ট এয়ার ডিফিউজার। এরপরে supply square diffuser, supply square, এটা সাপ্লাই দেখেন সাপ্লাই স্কোয়ার ডিফিউজার, এটা সাপ্লাই, ঠিক আছে। সাপ্লাইটা হচ্ছে অ্যারো থাকবে বাইরের দিকে, মানে হাওয়া এদিক থেকে বেরো এদিকে যাচ্ছে, এটা হচ্ছে সাপ্লাই। আর যেটা হচ্ছে এক্সজস্টের আর রিটার্ন থাকবে, এটা অ্যারো থাকবে ভিতর গ্রিলের দিকে, দেখেন গ্রিলের দিকে হাওয়া টানবে, ঠিক আছে, ওটা হবে এক্সজস্ট আর রিটার্নের। আর সাপ্লাইটা হচ্ছে অ্যারো থাকবে বাইরের দিকে, দেখেন। তো এরকম এখানে কালারও দেওয়া আছে ওইরকম, ঠিক আছে। এক্সজস্টের গুলা পিঙ্ক কালার দেওয়া আছে, আর সাপ্লাইটা ব্লু কালার দেওয়া আছে, যেহেতু সাপ্লাই ড্রয়িং এটা না, এই জন্য দেখাতে পাচ্ছি না। আর এরগুলা এক্সজস্টের গুলা দেখাতে পাচ্ছি, এই যে পিঙ্ক কালার দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ডিফিউজারের, ঠিক আছে। এরপরে আসেন সাপ্লাই ফ্লো বার ডিফিউজার, দেখেন সাপ্লাই ফ্লো বার ডিফিউজার, এটা হচ্ছে লম্বা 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 টাইপের ডিফিউজার আর কি, এটা হচ্ছে লম্বা টাইপের ডিফিউজার ডিফিউজার সাপ্লাই। আর এটা হচ্ছে রিটার্ন, রিটার্নের ফ্লো ফ্লো বার ডিফিউজার, ঠিক আছে। আর এখানে দেখেন ফায়ার ডাম্পার, এই যে ফায়ার ডাম্পারের দেয়া থাকে এফডি, ফায়ার ডাম্পার, ফায়ার ডাম্পারের সংকেতটা দেয়া থাকে এফডি। এখন আমি এখানে আপনাদের সেটাও দেখাচ্ছি এফডিটা। এই যে আপনারা এখানে গেলে যেখানে দেয়া থাকবে সবর, এই যে এখানটায় ফায়ার ডাম্পার আছে, এই যে এই দুটা, এই দুটা কিন্তু ফায়ার ডাম্পার, এই যে, ঠিক আছে, এটা আর এটা, এই দুটা হচ্ছে ফায়ার ডাম্পার। ফায়ার ডাম্পার ওটা মোটরাইজ সিস্টেম, এগুলা মোটরাইজ সিস্টেম, এটা রাইজার থেকে বেরোচ্ছে। আর হচ্ছে আপনার ফ্ল্যাটের এন্ট্রান্সে থাকে, ওটা শুধু এফডি সংকেত দেওয়া থাকে। আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে এফডি, এফডি মানে ফায়ার ডাম্পার, আর এডি মানে অ্যাক্সেস ডোর। এখানে ফায়ার ডাম্পার দেওয়ালের উপরে আর ভিতরের সাইজে সাইডে অ্যাক্সেস ডোর, এডি, এডি মানে অ্যাক্সেস ডোর, ঠিক আছে। তো ফায়ার ডাম্পারের সংকেতটা থাকবে এফডি, অ্যাক্সেস ডোরের এডি, ঠিক আছে। এরপরে আসেন ফায়ার ডাম্পার হলো, এ দেখেন volume control number B C D, volume control number B C D হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারের যত ইয়া থাকে দেয়া থাকে সব বিসিডি। এই যে দেখেন এখানটা দেখেন, এখানটা দেখেন, এগুলো সব বিসিডি। এই যে এখানটা দেখেন বিসিডি, এই যে এখানটা দেখেন বিসিডি, এগুলো সব বিসিডি। এই যে, এই যে বিসিডি। তো বিসিডি হচ্ছে ভলিউম কন্ট্রোল ডাম্পার, ঠিক আছে।
A B C D volume control damper. এরপর ফ্লেক্সিবল ডাক্ট, ফ্লেক্সিবলের সংকেতটা এটা রিং, রিং এই যে রিং রিং করে দেয়া থাকে, এটা হলো ফ্লেক্সিবল। এরপরে হচ্ছে এফসিইউ, এফসিইউ হচ্ছে মেশিনটা আর কি, ফ্যান কয়েল ইউনিট। এফসিইউর মেন এ হলো ফ্যান কয়েল ইউনিট। দেখেন বিওডি বটম অফ ডাক্ট, তো এটা বিশাল, এগুলো আগে আমি দেখাইছি আরও, এরপরও আপনাদের দেখাচ্ছি। বিওডি হচ্ছে bottom of duct, B C D volume control damper, এটা অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। এফডি ফায়ার ডাম্পার, ওই যে ফায়ার ডাম্পার আমি বললাম F D. B O P bottom of pipe, এটা ফাইভের, এটা আমাদের না। B W bottom of unit, bottom of unit হলো এটা মেশিনের, মেশিনের বটম। তো F A O, F A O pressure opening, F A O pressure opening, ঠিক আছে। এই যে এখন ভালো করে দেখে নেন আপনারা, আমি স্লোলি দেখাচ্ছি আপনাদের ভালো করে দেখানোর জন্য। তো আপনারা দেখে নেন এগুলাই। তো এই ড্রয়িংয়ে যা আছে আমি তা দেখালাম, আরও থাকে, আরও অনেক কিছু থাকে অন্য অন্য ড্রয়িংয়ে, সেগুলো আমি অন্য সময় দেখিয়ে দিব। ভিডিওটা অনেক লম্বা হচ্ছে এজন্য, এজন্য আজকে এই পর্যন্ত। আপনারা ভালো করে দেখবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও পাবেন। তো বাই বাই, খোদা হাফেজ, ভালো থাকবেন বন্ধুরা।